Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কোমরে এই চিহ্ন কিসের প্রতীক আপনি জানেন কি? আসুন এ বিষয়ে জেনে নেই। কখনো হয়তো চিন্তাও করেননি এটা নিয়ে, আর কারো কাছ থেকে শোনাও হয়নি এ বিষয় নিয়ে। তবে জানানোটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। কখনো খেয়াল করছেন কি আপনার পিঠের ঠিক নিচে ও নিতম্বের একটু উপরের দিকে দুটি জায়গা হঠাৎ নিচু হয়ে গেছে, ঠিক যেন দীপিকা পাডুকোনের গালে টোল পড়ছে। এদের বলা হয় ভেনাস অথবা অ্যাপোলো হোল। ভেনাস অর্থাৎ প্রেমের প্রতীক। প্রেমরসে সিক্ত মনে দুই ভেনাস হোল সার্কুলেশনে সাহায্য করে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। যাদের পশ্চাৎদেশে এই বিশেষ টোল সদৃশ চিহ্ন থাকে তাদের অর্গাজমের পর্যায়ে পৌঁছাতে খুব একটা বেগ পেতে হয় না। তাই শয্যায় তারাই সেরা। তবে দুঃখের বিষয় একটাই, শত চেষ্টাতেও কৃত্রিম উপায়ে ভেনাস হোল পাওয়া সম্ভব নয়। শুধুমাত্র পূর্বপুরুষের ডিএনএর কৃপায় প্রেমের এই দুই চিহ্ন পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।